আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাজু এন্টারপ্রাইজে, আর আমার সাথে সাজু ভাই এবং শাহেদ ভাই আছে। আর ভাইয়ারা আজকে শুরুতেই রানারগুলো দেখাচ্ছে। এই রানারগুলো দেখবো, পাশাপাশি দেখবো বিভিন্ন সাইজ ডিজাইনের কার্পেট। আর এগুলো সরাসরি এসে কিনতে চাইলে চলে আসবেন রাজু এন্টারপ্রাইজ, দোকান নাম্বার আটশো বারো, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই হবে।
আমাদের দুইটা শপ, আরেকটা
এই মুহূর্তে দাঁড়িয়ে আছে বিশ্বাস বিল্ডার্সের, এটা হচ্ছে দ্বিতীয় চলন্ত সিঁড়ির হাতের ডান পাশে।
সেকেন্ড শপটা কার্পেট
দোকান নাম্বার হচ্ছে কত ভাইয়া?
একশো চৌচল্লিশ একশো পঞ্চান্ন।
আচ্ছা ঠিক আছে। সো এইটাও ওপেন পাবেন, ওইটাও ওপেন পাবেন, যার যেখানে ভালো লাগবে। তবে বিশেষ করে যারা কার্পেট কিনতে আসতে চাচ্ছেন, বসে নিরিবিলিভাবে দেখবেন, তাদের অনুরোধ তারা বিশ্বাসে আসবেন, ঠিক আছে?
জি,
সো আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ আপা, ভালো আছেন আপনি? আবার দেখেন খুঁজে পাওয়া যায় না আপা, যে এত ব্যস্ত ব্যস্ত মানে।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুঁজে পাওয়া যায় না, ইস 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 ইস।
আজকে আমি দেখাচ্ছি নতুন যে কার্পেট, যেই শীত পড়ছে এই শীতের জন্য শীতের কার্পেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এটা হচ্ছে বেডের সামনে দেওয়ার জন্য বেড সাইজ রানার এবং চমৎকার সাইজ, চমৎকার।
এই যে দেখেন বেড সাইজ, জি জি, খাটের সামনে দেওয়ার জন্য খুবই সফট স্মুথ টাইপের যেগুলো কার্পেট, এই টাইপেরই আপনার।
হুম, ইয়েস।
এটা হলো পুরো বেডটা কাভার করবে।
আর কেউ যদি চান লাইক বাসায় বড় কার্পেটের সাথে ম্যাচিং করে বেড রানার নিতে, সেটাও নিতে পারেন।
হুম, জি, ম্যাচ হয় অনেক, হ্যাঁ দিতে পারবো। এই যে দেখেন এইগুলো কালার, এটা আছে লম্বায় ছয় ফিট, পুরো বেডের মাপটা আপনার লম্বায় ছয় ফিট, আর পাশে আছে অনলি দুই ফিট।
হুম, এগুলো কত বাই কত বেড রানারগুলো? হুম, আচ্ছা, আর দুই ফিট,
একটা স্ট্যান্ডার্ড যার যে মাপটা সেটা দুই বাই চার, এ দুই বাই ছয়, দুই বাই ছয়।
দুই বাই ছয়, ওকে, মাত্র।
এগুলো প্রাইজও বলে দিচ্ছি, আমাদের মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো চার হাজার টাকা, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র সাতাশশো টাকার ভিতরে।
আর আপনি রাখছেন? ওকে, আচ্ছা,
এত বড় সাইজ, আর অসংখ্য কালার। আর যদি বড় নিতে চান, যে বড় সাইজ দরকার আমাদের, এই যে বড় সাইজ আছে আপনার স্ট্যান্ডার্ড মাপ, সেন্টার টেবিল সাইজ, বেডের সামনে, হ্যাঁ সেন্টার টেবিল বেডের সামনে খাটে বড় সাইজ।
হুম হুম। অনেকে আছে যে রানার না, আমি ঠিক বেডের সামনে একটু দিতে যাচ্ছি, হ্যাঁ বসে টসে বাচ্চা কাচ্চা খেলবে, রেস্ট নিবে।
এগুলো আপনার জি তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন বাই পাঁচ দাম
জি, এগুলো প্রাইস আপনার চার হাজার টাকা রেট, অফারে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে।
মাত্র। এইটা কয়দিন থাকবে ভাই আমার দর্শকদের জন্য?
এই অফারটা আমাদের দুই দিনের জন্য অফারটা, দুই দিনের অফার আপা, বেশি শীতকাল তো বেশি অফার দেওয়া যাবে না, এইভাবে সবার চাহিদা।
না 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 না, তাইলে শেষ হয়ে যায়।
জি জি, শীত চলে গেলে এগুলো অফার আবার থাকবে না আপনার, এই জন্য শীতের ভিতরে অফারটা দিচ্ছি।
আচ্ছা, আরো একটা দুইটা দিনও বাড়াবেন না?
শীতের অফার, শীতের অফার অনলি তিন হাজার টাকার বিনিময়ে পাবেন।
আচ্ছা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন বাই পাঁচ, ওকে।
এই যে দেখেন তিন ফিট বাই পাঁচ ফিট, আরো অসংখ্য ডিজাইন আমরা ছবির মাধ্যমে দিতে পারবো আপনাদেরকে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
ওরে, এটা তো সেই মাল্টি কালার। ভাইয়াদের এখানে যেমন অ্যাবস্ট্রাক্ট প্রিন্টের আছে, মডার্ন হচ্ছে কিছু কালার আছে, এবং কিছু ট্রেডিশনাল যে একেবারে কার্পেট ডিজাইন আছে।
জি জি, সব ধরনের টেক্সচার আছে আপনার। এই যে আমি এখন দেখাচ্ছি আপনাকে চার বাই ছয়।
আচ্ছা, আর একটা জিনিস দেখাই, এই দোকানে কিন্তু সবসময় আসলে সাজু ভাই শাহেদ ভাইকে পাবেন।
জি,
আমি একটু জুম করে একটা মানুষকে দেখাই, ঠিক আছে?
এই যে
আপনি বুঝ, আপনাকে দেখা যাচ্ছে হাসান ভাই, হাসান ভাইকে পাবেন, হাসান ভাইকে পাবেন, আর এই এই ছোট্ট বন্ধুদের পাবেন।
আমার দোকানে স্টাফরা থাকে, আমরা অনেক সময় নামাজে থাকি তো, নামাজে থাকলে আমরা নামাজে থাকি, এই জন্য থাকি না আমরা।
হাই দাও, একটু হাই দাও। যাই হোক, সমস্যা নাই, এরা আসলে ক্যামেরা ইউজ টু না, তো ওরা একটু অকওয়ার্ড ফিল করছে।
এই যে দেখেন, এটা হলো ফোর বাই সিক্স, এটা হলো বড় size four by six.
Four by six,
জি, এই যে দেখেন, এটা হলো আপনার গিয়া সেম একই কোয়ালিটি, বড় সাইজ আপনার।
হ্যাঁ ভাই আড়াআড়ি করে ধরেন দুইজনে মিলে প্লিজ, আমরা আড়াআড়ি করে দেখতে চাই।
এইগুলো প্রাইস হচ্ছে মাত্র, জি, এই যে দেখেন অনেক,
স্ক্রিনশট নিতে হবে তো।
চার বাই ছয় দাম
দামও একদম খুবই কম, পাঁচ হাজার পাঁচশো টাকা রেট, অফারে চলতেছে পাঁচ হাজার টাকা মাত্র, পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে পাচ্ছেন।
মাত্র। ওকে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখেন,
ওরে এই কালারটা তো জোস,
দেখেন খুবই সুন্দর, সব কালারই ভালো লাগবে আপনি যেটা বিছাবেন সব কালারই সুন্দর সুন্দর কালার।
ভীষণ সুন্দর। ডেফিনেটলি সবই সুন্দর, বাট কোনো কারণটা হয়তো নিজেরই দেখে অনেক বেশি ভাল লাগে, এইটাই।
এই যে গ্রে কালার, এই যে দেখেন চার বাই ছয় মাত্র প্রাইস হলো পাঁচ হাজার টাকা।
দাম মাত্র। ভাই আজকে যে বেড রানার বা কার্পেট গুলো দেখছি এগুলো কোন দেশের?
আরো অসংখ্য এগুলো সব তুর্কির কার্পেট, আপনার সবচেয়ে কোয়ালিটিফুল কার্পেট যারা নিতে চান তাদের জন্য।
তুর্কির। ওকে, সো বাণিজ্য মেলায় গিয়ে ঘাড়ে টেনে বয়ে বেশি টাকায় কার্পেট না কিনে আমার মনে হয় রাজু এন্টারপ্রাইজ থেকে অনলাইনে অর্ডার করবেন, অথবা এখানে আসবেন, তারা একদম হোম ডেলিভারি দিয়ে দিবে।
জি, আমাদের কাছে কালেকশন পাবেন, হিউজ পরিমাণ কালেকশন পাবেন। জি, এই এখন দেখাবো আপনাকে বড় সাইজ পাঁচ বাই সাত।
ঠিক আছে।
এই যে দেখ,
হ্যাঁ, এর চেয়ে কমে বাণিজ্য মেলায় পাবে না তো, গ্যারান্টি।
বাণিজ্য মেলা এগুলো একটা কার্পেটে মিনিমাম কিনতে গেলে আপনার তিন হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে এখান থেকে।
এটা কত বাই কত বের করেছেন সাইজটা?
পাঁচ বাই সাত, এই যে দেখেন,
পাঁচ বাই সাত। একেবারে কার্পেটের রাজা বলা হয় যে, মানে মেরুন কালার কার্পেটকে।
দেখছেন মেরুন উপরে তো সবচেয়ে বেটার কালার, আপনার সবচেয়ে সুন্দর।
আসলে এর উপরে মানে কার্পেট চিন্তা করে না অনেকে, তাদের জন্য পাঁচ বাই সাত।
জি, পাঁচ বাই সাত, এগুলো প্রাইস হলো আপনার আট হাজার টাকা রেট, আজকে অফারে পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে, ছয় হাজার পাঁচশো।
ওকে, ছয় হাজার পাঁচশো। কেউ একটু এসে ধরো না ভাইয়া তোমরা।
থাক সমস্যা নাই,
আচ্ছা, মানে ওইটাই একটু হেল্প ভাইয়ার, মানে
এভাবে ধরতে হবে।
না সমস্যা না আমার।
ওজন লাগছে কিনা।
ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে পাচ্ছেন ছ পাঁচ বাই সাত। বিস্কিটটা তো হ্যাঁ, ওই মার্বেলটা তো big size.
পাঁচ বাই সাত বিগ সাইজের, big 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 size, একটা স্ট্যান্ডার্ড বিগ সাইজ।
এই যে দেখেন, জি এই যে দেখেন,
ভাই আগে না একটা অফার ছিল কার্পেট কিনলে কি যেন কি, মানে ভিন্ন ভিন্ন অফার, যেমন এবার প্রাইজেই ডিসকাউন্ট।
অফার তো সবসময় থাকে না, অফারটা ছিল এই যে, হ্যাঁ প্রাইস কমের অফার যেটা সেটা দিয়েছে আপনি।
আচ্ছা, এবার হচ্ছে ডিসকাউন্ট অফার।
এই যে দেখেন পাঁচ বাই সাত অনলি ছয় হাজার পাঁচশো।
ওরে কুসুমি হলো, সুন্দর কালার। দাম যাচাই বাছাই করবেন, উন্মুক্ত বাজার, দশ জায়গায় দেখবেন, তারপরে এখানে কম মনে হইলে ভালো জিনিস মনে হইলে অর্ডার করবেন, সহজ কথা।
জি আর লাগবে না। এই যে এখন দেখাচ্ছি আপনার সিক্স বাই নাইন, ছয় বাই নয়, দেখেন বড় সাইজ।
এই যে সিক্স বাই নাইন, একটু খুলে ধরেন। ও রে সেরা,
এই দেখছেন কত বড় কার্পেট, অনলি তেরো হাজার টাকার দাম, অফারে পাচ্ছেন সাড়ে দশ হাজার টাকা।
বিশাল, কি বলে, মাত্র সাড়ে দশ হাজার টাকা।
জি সাড়ে দশ হাজার টাকা।
এই সুযোগ নিয়ে নেন, এরপরে অনেকগুলার স্টক পাবেন না, অনেকগুলাতে অফার পাবেন না, আফসোস করবেন।
দেখেন এই যে এগুলো আপনার যে শীত পড়ছে, শীতের সুন্দর, শীতের জন্য এগুলো অফারগুলো পাচ্ছেন আপনার, খুবই সুন্দর।
হ্যাঁ, মানে বাচ্চারা খেলবে, বড় মানে আমরা বসে রেস্ট নিতে পারবো, একটা আরামদায়ক ব্যাপার।
জি
ডাস্ট হবে না।
হ্যাঁ, আর এগুলো কিন্তু খুবই ঘন, ভীষণ ঘন লোমের, একদম ঘন লোমের, ঠিক আছে।
এই যে দেখেন একদম ঘন সফট একবারে।
আর বাইরের সাইডটা তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এর চতুর্দিকে কিন্তু ইয়া করা, কি করা বলে ভাই, সুতা দিয়ে বাধাই করে দেওয়া।
এই যে দেখেন
মার্বেলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
হুম,
ছয় বাই নয় অনলি দশ হাজার পাঁচশো।
দাম আল্লাহ ভাইয়ারা হাঁপাই গেছে।
যদি আরো বড় চান আপনার আট এগারো আছে আমাদের সাইজ, বড় বড় সাইজও আছে আপনার।
আরো আছে আট এগারো পর্যন্ত আছে, কিন্তু খুলে দেখাতে পাচ্ছি না কারণ ওগুলো পেছনে পড়ে গেছে।
জি, স্বল্প ভিডিও করার জন্য এই আজকে এতটুকু দেখালাম, ছবির মাধ্যমে সবাই নিতে পারবেন।
হুম অবশ্যই। ইয়েস।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
তো ভাই কিভাবে অর্ডারটা দিবে?
আর যেহেতু আপনি বলছেন ভাইজান আমার জন্য একটা অফার রাখেন, আপনার জন্য শুধু রিকোয়েস্ট যারা করবে তাদের আপনার চ্যানেলে তাদের জন্য ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
হুম আল্লাহ, এটা আগে বলে না কেন? ও মা গো মা, এত বিশাল বিশাল কার্পেট ডেলিভারি charge free.
এটা অফার, জি ডেলিভারিটা ফ্রি। চারশো পাঁচশো এক হাজার যেটা লাগছে সব আমাদের কাছ থেকে ডেলিভারি ফ্রি পাচ্ছেন আপনার।
Wow. হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজের একটা দশ বারো ইঞ্চি কার্পেট অর্ডার করলে অনেক ডেলিভারি চার্জ,
জি, একটা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর আরেকটা অফার পাচ্ছেন, এক টাকা অগ্রিম লাগবে না, বিনা অগ্রিমে আপনার ক্যাশ অন ডেলিভারি।
কোনো অগ্রিমও না। চমৎকার, আর কি চাই? টাকা কম পাচ্ছেন, ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন, এক টাকা অ্যাডভান্স।
জি, একবারে শীতের অফার, যে শীতের অফারে দিয়েছি, এই শীত যে কয়দিন আছে আপনার সেই কয়দিনের জন্য।
চমৎকার। ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। সো ইনশাল্লাহ রাজু এন্টারপ্রাইজের নতুন কালেকশন নিয়ে আমরা আবারও হাজির হব নতুন ভিডিওতে। তবে হ্যাঁ, এই কার্পেটের সাথে আমরা যেমন রানার দেখিয়েছি, রানারের কিন্তু হিউজ বাল্কে স্টক আছে, পেছনে দেখতেই পাচ্ছেন।
অনেক অনেক ডিজাইন।
মানে এই বছরের মতো আমার মনে হয় না এত পরিমাণ রানার আমি ভাইয়াদের এখানে দেখছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আর এর পাশাপাশি কারো যদি হয় না যে ভাইয়া সেম জিনিসের ডোরম্যাটও তো, ডোরম্যাট সাইজও তো হয়, তাই না?
ডোরম্যাট হয়, কিন্তু ওগুলো আপনাকে ডোরম্যাট বলতে দুই ফিট বাই চার ফিট পর্যন্ত দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর কিন্তু অনেকে
ওইটাই মানে হ্যাঁ, একটু বড় সাইজ, যে ওই ওই দুই ফিট বাই চার ফিট থেকে স্টার্ট হয় আপনাদের, তো ওইগুলোও কিন্তু পাবেন। সো যার যে সাইজ লাগবে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।